রহমান রাহিম। যাচ্ছি যমুনা ব্যাংকে, একটু আপনাদের সাথে গল্প করে নেই। এবং গাড়ি চালাচ্ছেন জেমি ভাই, অনেক সুন্দর করে গাড়ি চালায়। এই গাড়িটা যে তিনি চালাচ্ছেন কত সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মনোমুগ্ধকর একটা রাস্তা, সেটা হলো কাজীপুর সিরাজগঞ্জ রোড। এটা চার লেন রাস্তা হওয়ার কথা ছিল কিন্তু হয় না, অনেক প্রশস্ত অনেক বড় রাস্তায় হয়েছে, অনেক সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে যখন একজন মানুষ চলাচল করে বা একটা গাড়িতে, এখানে auto auto van, truck, bus, বিভিন্ন যানবাহন, মোটর সাইকেল, সাইকেল, আপনি যে যানবাহনই চলেন না কেন অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। আর চতুর্পাশের আবহাওয়াটা এত সুন্দর দেখে মনোমুগ্ধকর। আমার বাম পাশে আপনারা এই যে ভিডিওর বাম পাশে দেখতে পাচ্ছেন আমেনা মনসুর টেক্সটাইল, আপনারা পার হবেন। অত সুন্দর অত্যাধুনিক ক্যাম্পাস এবং এত সুন্দরভাবে করা হয়েছে এটা টেক্সটাইল, আমেনা মনসুর টেক্সটাইল। এখান দিয়ে আমরা রাস্তা পার হয়ে চলে যাচ্ছি, কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন রাস্তা যেতে যেতে একটু গল্প করে নেই। ভাইটা আমাকে বলল যে ভাই আপনার কি সমস্যা হয়েছে, কি হয়েছে, আপনি একটু অসুস্থ মানুষ, তারপরে আপনি ভিডিও করে যাচ্ছেন। হ্যাঁ আমি ভিডিও করে যাচ্ছি, আমি ভিডিও করা বাদ দেবো না। আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আমি ফেসবুকে এবং ইউটিউবে সফল হতে চাই এবং আমি কাজ করতে চাই। যেতে যেতে একটা গল্প মনে হয়ে গেল এখানে এদিক দিয়ে। আসলে আমরা নানির বাড়ি যখন এই শীতের দিনে যাই, শীতের দিনে যায়া নানির বাড়ি যাই, হ্যাঁ বিভিন্ন প্রকার পিঠা, মনে করেন যে আপনার কুশুলি পিঠা, বাবা পিঠা, তেলে পিঠা, শীতকালীন ডোলা পিঠা, বিভিন্ন জন পিঠা পিঠা খাই, তখন অনেক ভালো লাগে। এবং ওই পিঠা খাওয়া দেয় এসে এই ডিসেম্বর মাসটা চলে গেল, জানুয়ারি মাস আসলো তাড়াতাড়ি। আমরা ডিসেম্বর মাসে সাধারণত যাই এবং জানুয়ারি মাসে এসে নতুন বই নিয়ে স্কুলে যাই, স্কুলে যাই পড়াশোনা শুরু করে দিই। যেহেতু ডিসেম্বর মাস বন্ধ থাকে তখন আমরা চলে যাচ্ছি। ইতিমধ্যে ভাইটা বলে ফেললো যে ভাই আপনি কি বিয়া করছেন? বলে আমি তো বিয়া করি নাই। তাহলে তো বিয়া তো করতেই হবে, তাহলে বিয়া করলে কিভাবে করবেন? তখন আমি হাস্য উজ্জ্বলভাবে বললাম যে বিয়া করলে মেয়ে দেখার আগে ভাই আপনি দেখবেন হলো মেয়ের মায়ের, কারণ মেয়ের মা যদি ভালো হয় তাহলে তার মেয়েও ভালো হবে। অনেক মাই আছে যে আইসা ধরেন যে আপনার মেয়েকে উস্কানি দিব, মেয়েকে বিভিন্ন প্রকার কথা বলবো, তখন ওই মেয়ের কথা শুনে ওই মেয়েটার সংসারেও অশান্তি হবে। অতএব ওই ভালো যদি আপনার শাশুড়ি হয় তাহলে আপনার সংসারে শান্তি আসবো, সুখ আসবো। তখন ভাই করলো যে হ্যাঁ ঠিক কথা বলছেন। তখন কতি কতি ইতিমধ্যে আমরা কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতেছেন কত সুন্দর রাস্তা। এইভাবে আলাপ আলোচনা করি। আর আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ধরেন যে আপনি যখন অভাব অনটনে পড়বেন, আপনার যখন অর্থনৈতিক সমস্যা থাকবে, টাকা পয়সা থাকবে না, তখন আপনি দেখবেন আপনার আশেপাশের মানুষ, বিশেষ করে আপনার বউই অন্য কাছে গিয়ে দেখবো, আপনার খোঁজ খবর নিব না, আপনার যতই অসুস্থ হন চলে যাবে। আসলে আর আপনার যদি পকেট ভর্তি টাকা থাকে, ব্যাংকে টাকা থাকে, দেখবেন সবাই এসে আপনার এই সেই অমুক তমক কত ভালোবাসা কত আপনা। আসলে হ্যাঁ ভালোবাসতেছে কিন্তু টাকা আপনাকে না, এটা মনে রাখবেন। এগুলো আলা আসলে আমার কথায় ভাষায় ভুল হলে ক্ষমা করে দিয়েন।
ইতিমধ্যে আমরা আলমপুর চৌরাস্তায় প্রায় এসে গেছি। যে দেখতেছেন আলমপুর চৌরাস্তার সামনে একটা মোরাল করা আছে সুন্দর, এবং বা ডান পাশে দেখতে পাচ্ছেন পূর্ব পাশে এই যে মসজিদ, মসজিদটা অনেক সুন্দর। এখানে অনেক লোকই নামাজ কালাম পড়ে। আর এখানে অনেক প্রতিষ্ঠানই আছে, যেমন যমুনা ব্যাংক আছে, উত্তরা ব্যাংক আছে, উপজেলা তো উপজেলার পাশেই এই যে চৌরাস্তা, আলমপুর চৌরাস্তায় এসে গেছি আমরা ইতিমধ্যে। ওই যে দেখতেছেন যমুনা ব্যাংক, যমুনা ব্যাংকে যাইতেছি। আমার একটু অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, আর আমার ফেসবুকের টাকাটা উত্তোলন করব, আপনাদের দেখানোর চেষ্টা করবো পরের ভিডিওতে আমরা কী পরিমাণ টাকা তুললাম, কীরকম তুললাম। আর ভিডিও আসলে ভিতরে ভিডিও করতে দেয় না, এই যে আপনাদের দেখাইলাম, এগুলো দেখালাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি পরিশেষে বলতেছে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক থেকে দেখে থাকলে।